একশো পঞ্চাশ নম্বর জান মহম্মদ ঘাট রোড ভূতনাথ বাবার সন্নিকটে জোয়ারদার বাড়িতে সাড়ম্বরে অনুষ্ঠিত হলো মা মনসার পূজা অর্চনা। মা মনসার পূজার্চনা আপনারা দেখছেন অনলাইন বার্তায়, পোর্টাল চ্যানেল, সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
পঞ্চাশ টাকার নোট একটা দাও না, আমি দিচ্ছি তোমায়।
মনসা দেবী নমস্তুতে নমঃ। নারায়ণ বাসুদেবায় পুথি ভানুশিবং এতং গন্ধপুষ্পং মনসা দেবী নমস্তুতাতি শ্রীবং অসাতি শ্রীবং দেবধৃতায় পুথি ভানুশিবং এতং গন্ধপুষ্পং মল্যাথন লক্ষ্মী সিং কাশ্যপত্রাথি দেবধৃতায় শ্রাবণ মাসি শুক্লপক্ষী ত্রয়োদশী তিথং শ্রীবং শান্তি তাথায়
আর ইয়ে তোমার নাম বলো। লক্ষ্মী জ্যোৎস্না সিং। হ্যাঁ, জ্যোৎস্না সিং, লক্ষ্মী সিং। লক্ষ্মী জ্যোৎস্না সিং, লক্ষ্মী সিং, কাশ্যপ লক্ষ্মী সিং কাশ্যপ গোত্র।
না না কিছু আছে, না কিছু আছে।
নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি দেবং মনসা দেবী নমস্তুতে রাধিতং নমস্তুতে এতগন্ধপুষ্পাতি মল্যাতং নসুদেবায় ওম তিথি নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি দেবং অধৃতায় পুষ্টি ভানুশ্রীবং একাকারং বাসং দক্ষিতং অল্লালতং দেবং অধৃতায় গন্ধপুষ্পাতি
সেই মাটিটা মাটি দক্ষিণা দেবো তো দে।
এটা কত নম্বর বাড়ি?
মল্যাতং শ্রীবং নারায়ণ বাসুদেবায়
একশো পনেরো।
কি নাম?
পুষ্টি ভানুশ্রীবং এতাতি নমস্তুতে নমো নারায়ণ পাদং সুগতং
ও আমার বিল নম্বর, বিল নম্বর
একশো পনেরো নম্বর বাড়ি।
গোবিন্দকর্মধুং পশ্চাৎ মধুগন্ধং রূপকং
বইয়ের নাম কি?
ছবিরানি জোয়ারদার,
নবধারং স্বাহা
হুম,
ছবিরানি জোয়ারদার,
উপায়িতং গন্ধাংসায় হবামহি নমস্তুতে
আমরা এখন এই খবর দেখাচ্ছি, মা মনসার পুজো হচ্ছে আজকে, খুব জাগ্রতভাবে পুজো হচ্ছে। আর পুরোহিত তো বহুত পরিচিত পুরোহিত, সব জায়গায় মানে নৈহাটির সব পুজো করে বেড়ান উনি।
বাসুদেবায় ধীমহি
আর
দেবী নমস্তুতে
ছবিরানির বাড়িতে আমরা দেখাচ্ছি একশো পনেরো নম্বর জান মহম্মদ ঘাট রোড, ছবিরানি
নমস্তুতে বাসুদেবায় ধীমহি
জোয়ারদার।
জোয়ারদারের বাড়িতে।
দেবং
ছবিরানি জোয়ারদার, এই যে তার বাড়িতে আমরা দেখাচ্ছি মনসা পুজো হচ্ছে।
নমঃ নারায়ণ
প্রতি বছরের ন্যায় এবছরও জাঁকজমকভাবে মনসা পুজো চলছে।
ওম
আর খুব খুব ভালো
এই সামনের দিকে তোলো।
নমস্তে নমঃ নারায়ণ
খুব ভালো মানে পুজো করছে আমাদের ধনেশ্বর মহারাজ।
শ্রীবং
ধনেশ্বর
শ্রীবং রাধে শান্তি দাথায় নমস্তুতে নমো নারায়ণ শঙ্খ চক্র গদা পদ্মাতে দেবং ধৃতায় পুথি শ্রীবং ওম অনন্তনাগ প্রচ্যেতনাগ কুয়াଳনাগ মহাপদ্মনাগ অষ্টনাগं বিদুষ্টং দেবী শক্তি মহামায়া মনসা দেবী নমস্তুতে।
ধনেশ্বর পণ্ডিত মহারাজ পুজো করছেন।
গীতং গন্ধা পুষ্পাতি
বাহ, মা মনসাকে শাড়িটা খুব সুন্দর মানিয়েছে।
পরাশন্তি দাথায় ধূপায় শ্রীবং নমস্তুতে নমো নারায়ণ
সেতু দাশগুপ্তর চয়েস আছে ভালো। মা মনসাকে কি শাড়ি মানাবে, সেতু দাশগুপ্তর খুব ভালো চয়েস আছে।
নমস্তুতে নমো নারায়ণ শ্রীবং বাসুদেবায় ধীমহি দেবং সুদেবং নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায়। ওম ধূপায় সুদেবং দীপায় সূচি নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি দেবং অভিষেকায় সুদেবং পুষ্প মঙ্গাসি সুদেবং ধূপায় দীপায় সুদেবং নমস্তুতে দেবং অভিষেকায় নারায়ণ নমস্তুতে।
পুজো শুরু হয়েছে, মেলায় লোকজন আসবে।
ওম বাসুদেবায় ধীমহি দেবং অভিষেকায় ধর্ম সুদেবং গন্ধোদারং ধরাধীশ্বরং নিত্যং সর্বামেকং কৃত্বা নমস্তুতে বায়ু নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় প্রতি ধর্ম সুদেবং এতং গন্ধ পুষ্পাতি মঙ্গাতি দেবং অভিষেকায় এতং ধূপায় ধূপায় নমস্তুতে নমো নারায়ণ শম্ভুরাতি সুদেবং দেবং অভিষেকায় সুদেবং নমস্তুতে বাসুদেবায় ধীমহি দেবং অভিষেকায় ধর্ম কৃষ্ণায় গোবিন্দায় শ্রীগন্ধ ভগবতী দেবং অভিষেকায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবন্ধনং তারকং মৃত্যুমুখে মামতাৎ নমঃ শিবায় নমঃ। ওম দেবং অভিষেকায় সুদেবং ধনসুদেবং নমস্তুতে। একাথি গন্ধ পুষ্পাতি মঙ্গাতি মনসা দেবী নমস্তুতে দেবং দেবং অভিষেকায় ধনমস্তুতং উদাস নমস্তুতং সিদ্ধিদাতায় নমঃ। ওম নমস্তুতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় গোপীধর্ম ভগবতী নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি দেবং অভিষেকায় ধর্মস্তুতং নমস্তুতে নমো বাসুদেবায় ধীমহি দেবং অভিষেকায় নমস্তুতে নমঃ। ওম অভিষেক ধূপায়
ভূতনাথ বাবার মন্দির, তার সন্নিকটেই ছবিরানী জোয়ারদারের বাড়ি।
ফুল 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 ধরো। বল নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাষ্টং গণপিবা দস্মরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যং শুচি নম শুচি নম শুচি নম শুচি।
অঞ্জলি দেওয়া চলছে,
ফুল ধরো।
জোরে মন্ত্র বলবে। হ্যাঁ,
বলে নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রাবণ মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তীর্থ নাম করতে বলুন।
নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রাবণ মাসে শুক্লপক্ষে দ্বাদশী তীর্থ ছবিরানী ওইটা আমাদের নাম অমর জোয়ারদার আলিমন দত্ত, শিবশঙ্কর জোয়ারদার আলিমন দত্ত, ছবিরানী জোয়ারদার আলিমন দত্ত, আর বাদল পাত্র।
হ্যাঁ, তোমাদের নাম। হুম হুম হ্যাঁ হুম
ও আমাদেরটাই হয় খালি নাকি?
তোমাদের তাই ও তো নাম করতে দিয়ে ফুল দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
অনেক বছর ধরে এই পুজো হচ্ছে, কিন্তু আমরা এই প্রথম বছর আমাদের এই চ্যানেলে দেখাচ্ছি।
বলো নম, বলো নম অনন্ত নাগ তক্ষক নাগ কুড়াল নাগ কর্প নাগ বাসুকি নাগ মহাপদ্মনাগ কুলিক নাগ কর্কট নাগ অষ্টনাগং বিভূষিতং দেবী শক্তি মহামায়া মা মনসা দেবী শ্রীচরণে পুষ্পাঞ্জলি সমর্পয়ামি।
একটু পরেই সবাই দেখতে পাবেন।
দিয়ে দাও, ফুল দিয়ে দাও।
আরে ঠিক আছে, আবার কি মিটিং এ মিছিল মিছিল ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসতে হবে।
নম বিষ্ণু নম। শ্রাবণ মাসে শুক্লপক্ষে দ্বাদশী তীর্থ নম অনন্ত নাগ বাসুকী নাগ তক্ষক নাগ কুরাল নাগ পদ্ম নাগ মহাপদ্ম নাগ কুলিক নাগ কর্কট নাগ অষ্টনাগং বিভূষিতং দেবী শক্তি মহামায়া মা মনসা দেবী শ্রীচরণে পুষ্পাঞ্জলি সমর্পয়ামি নমঃ।
দেবাংশ দেবাংশ দাশগুপ্ত।
নম বিষ্ণু নম বিষ্ণু নম। শ্রাবণ মাসে শুক্লপক্ষে দ্বাদশী তীর্থং নম হর্বং তিলতনং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং পশ্চাতঃ মধুগন্ধং লুব্ধকং লাললোভং গণ্ডশূলং দন্তাহাত বিদারিতং বিরুধরে সিন্দুরং শোভাকরং বন্দে শৈলসুতং সিদ্ধিদাতা কামদেতং এষ পঞ্চদেবতা লক্ষ্মীদেবতং সপরিবারং শান্তি কামনার্থে মা মনসা দেবী শ্রীচরণে পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। নম পরাৎকার পুনিরি মাতং পত্নী বাসুকি তথা অস্তিকস্যং পুনিরি পত্নী মা মনসা দেবী শ্রীচরণে নমস্তুতে।
আমরা এই প্রথম বছরে এইখানে মনসা পুজো দেখাচ্ছি, প্রতি বছরই হয় এই মনসা পুজো। ছবিরানী জোয়ারদারের নেতৃত্ব হয় এটা, এবং তিনি মা মনসার সাধক এবং তিনি মাকে ভজনা করে আসছেন।
ওম ভগবৎসাধু গন্ধাদ্যং নারায়ণ দেবং দেহতাধং শিবং পুষ্টিবাং শিবং নমস্তুতে।
এই বাজা।
নমো নারায়ণ বাসুদেবায় নমস্তে নমো নারায়ণ বাসুদেবায় নমঃ। ভূপায় ধূপায় শ্রীবানমস্তে নমো নারায়ণ বাসুদেবায়
কার্তিক শীলেরটা ভুলে গেছি। মনোর বউ দিয়ে গেছে একটা কার্তিক শীলের নামে দিয়ে দিও তো ফুল। কার্তিক শীল আর ইয়ে চায়না শীল, আলিমান গোত্র,
দেবং ওম চাইল সাথী নমস্তুতে বাসুদাথি আলিমান গোত্রাথি সপরিবার সন্তি কুন্তি আথি তাথায় মদন শিব সুতাধ শিবং শিবং নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি দেবং আতি শিবং নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি শিবং ওম শিবং শিবং নমঃ শিবায় নমো নারায়ণ ধীমহি শিবং ভয়াদিতং শিবং নমস্তুতে নমঃ নারায়ণ শিবং বাসুদেবায় ওম ধীমহি দেবং ওম কপুরং ঘোরং করুণাবতারং সংসারং সর্বং গচ্ছামি দেবং সাধন শিবং দেবং নমস্তাভো নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি দেবং সাধন শিবং শিবা ওম নমঃ সীতায় নমঃ শিবায় ওম বাসুদেবায় ধীমহি দেবং দেবতাধন শিবং পুথিভঙ্গ শিবা নমস্তুতে বাসুদাতি ধীমহি দেবং দেবতাভ্যো নমস্তুতে নমো নারায়ণ বাসুদেবায় ধীমহি ধূপায় দীপায় শিবং নমঃ শিবায় নমো নারায়ণ শিবং বাসুদেবায় কার্যং নমঃ দেবং দেবতাভ্যো শিবং পুষ্পিবং এতং গর্ভপুষ্পাতি শিবং দেবং দেবতাভ্যো শিবং নমঃ দেবং
একটা মদন সিং এর। ভালো করে তুলে নাও, এইখানে একটু ফুল দিয়ে দিও। এই পাতাটা একটু ফুল করবে না? এই পাতাটা একটু ফুল দে।
ধীমহি দেবং দেবতাভ্যো
না না, এখানে জল দিতে বললাম।
নারায়ণ নমস্তুতং বাসুদেবায় ধীমহি নমস্তুতে নারায়ণ বাসুদেবায়।
না, ওটা ইয়ে না, মনসা গাছ না, ফুল গাছ। ও, ওটা ফুল গাছ।